শাড়ি কই?
ইলমা পেছন দিকে ফিরে তাকায়, জবাব দেয়,
শাড়ি পরতে পারি না।
শাড়ি পরতে না পারলে শিখে নিবি। বিয়ে করেছি কেন এসব স্কার্ট আর টি শার্টে বউকে দেখার জন্য?
উনিশ বছর ধরেই আমাকে দেখছো।
এই চুপ। তখন কি তুই আমার বউ ছিলি নাকি? এখন বউ হয়েছিস, শাড়ি পরবি। এসব টি শার্ট পরে আমার সামনে আসলে খবর আছে তোর।
এই মসজিদে যাবে না আজকে জুমা।
ভালো লাগছে না,
আদনানের কথা শেষ না হতেই ইলমা চোখ রাঙিয়ে তাকায়। ইলমা চোখ রাঙানো দেখে আদনান খানিক হেসে ওঠে। শোয়া থেকে হাত বাড়িয়ে দিয়ে বলে,
উঠা আমাকে।
ইলমা হাত ধরে সামনের দিকে টান দেয় আদনানকে, কিন্তু বেচারি এক চুলও নাড়াতে পারে না আদনানকে। উল্টো আদনান ইলমাকে নিজের দিকে টান দিতেই ইলমা ধপাস করে আদনানের বুকের ওপর পড়ে। ইলমা খানিক রেখে জবাব দেয়।
এটা কিন্তু চিটিং।
ভালো লাগছে,
গোসলে যাও।
কথাটা বলে ইলমা সরে যায়। আদনান উঠে দাঁড়ায়, কাবার থেকে পাঞ্জাবি নামিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। ইলমা আদনানের ব্যালকনিতে যায়, নিজের ভেজা কাপড় চোপড় মেলে নিয়ে রুমে আসে। ইলমা আসার পেছন দিয়ে আদনান বেরোয় গোসল করে। ভেজা কাপড় চোপড় ইলমার হাতে ধরিয়ে দিয়ে বলে,
রোদে দিয়ে দিস, আমার দেরি হয়ে যাচ্ছে।
ইলমা জবাব দেয় না। আদনানের ভেজা টি শার্ট প্যান্ট নিজের জামা কাপড়ের পাশে মেলে দেয়। আদনান তৈরি হয়ে নেয়। রুম থেকে বেরোনোর আগে ইলমাকে ডাকে। ইলমা মুখোমুখি হতেই আদনান নিজের কপালে ইশারা করে বলে,
চুমু দিবি?
এই নামাজে যাও, তাড়াতাড়ি আসবে, ক্ষুধা লাগছে।
চুমু দিলেই যাব।
পারবো না, তোমার দেরি হয়ে যাচ্ছে, যাও।
কথাটা বলে আদনান ঠেলে রুম থেকে বের করে ইলমা। আদনান যেতে যেতে বিড়বিড় করে বলে,
আজকে তোর খবর আছে মেরিজা।
আদনানকে বিদায় দিয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে ইলমা। উজু করে জায়নামাজ বিছিয়ে নামাজের জন্য দাঁড়িয়ে যায়। নামাজ শেষ করে কিচেনে আসে ফাইজা, ছুরি দিয়ে সালাদ কাটছে। ঈশিতা এসে খাবার দাবার বেরিয়ে সেগুলো টেবিলে দেয়। টেবিল গোছানো শেষ হতেই চারজন সদস্য আসে। তারা হলো ইজাজ, আদনান, তারেক, মাহমুদ এবং ইনান শেখ। তারা বসতে ফরিদা পারভিন এবং ফাইজা বসে। বাকি আছে ঈশিতা এবং ইলমা। আদনান ঈশিতাকে উদ্দেশ্য করে বলে,
আম্মু দাঁড়িয়ে আছো কেন? বসে পড়ো।
কথাটা শেষ করে ইলমার দিকে তাকিয়ে বিরক্ত হয়। সেও খাম্বার মতো দাঁড়িয়ে আছে। আদনান তেজি স্বরে বলে,
তুই কি নতুন বাড়িতে বউ হয়ে এসেছিস? খাবার খাবি না?
আদনানের কথা ইলমা খানিক লজ্জা পায়, তবে সবার আড়ালে আদনানকে চোখ রাঙাতে ভোলেন না। আদনান নিজের পাশের চেয়ারে ইলমাকে বসায়। সবাই চুপচাপ খাবার খাচ্ছে, কারণ এখনও শেখ পরিবারের সবার রাগে অভিমান ভাঙেনি। আদনান ইলমার বিয়ে এখনো মানতে পারেননি ইনান শেখ। আদনান নিজে খাওয়ার সাথে ইলমার খাওয়াও দেখছে। মাঝে মধ্যে আর চোখে তো এদিক সেদিক তাকানোর বাহানায়। খাওয়ার মাঝে নিজের পাতে থাকা মুরগির লেগ পিসটা ইলমার পাতে উঠিয়ে দেয় আদনান। ইলমা তাকাতে দেখে আদনান খাওয়ায় মনোনিবেশ করেছে, এদিকে নজর নেই। সাথে সাথে ইলমার কাশি উঠে যায়। আদনান তড়িঘড়ি পানির গ্লাস এগিয়ে দিয়ে বলেন,
আবার কি হলো?
ইলমা পানি পান করে বলে।
কিছু না।
ইনান শেখ আদনানের দিকে তাকান। না, তার মেয়ে ঠিকঠাক দায়িত্ব পালন করছে না ছেলেটা। হুট করে সব ঠিকঠাক হয়ে গেল কিভাবে? খাওয়া দাওয়া শেষ হতে আদনান সোফায় গিয়ে বসে। ইজাজ এসে আদনানের পাশে বসতেই আদনান পিঠ চাপড় মেরে বলে,
কি ও শালাবাবু,
এই আদনান ভাইয়া, কিসের শালাবাবু, আমার লজ্জা করছে।
ছেলে মানুষ হয়ে এত লজ্জা থাকলে ভবিষ্যতে বউকে ভালোবাসা দিবি কিভাবে?
আদনানের ঠোঁট কাটা কথাবার্তা ইজাজ উঠে দাঁড়ায়। ইলমা এসে কুশন দিয়ে আদনানের মাথায় বাড়ি মারে। ইজাজকে বলে,
এই অসভ্যের থেকে দূরে থাকবি, এটা জীবনেও ঠিক হবে না।
ইজাজ মাথা নাড়িয়ে চলে যায়। ইলমা চোখ রাঙাতেই মুহূর্তে মুহূর্তে আদনান বিরক্ত হয়ে বলে,
ভবিষ্যৎ প্রশিক্ষণ দিচ্ছি তোর ভাইকে, আর তুই আমাকে চোখ রাঙাচ্ছিস। উপকারের কোনো মূল্য নেই।
এরকম অসভ্য মার্কা উপকার চাই না।
বেশি অসভ্য অসভ্য করবি তো সবার সামনে তোকে কোলে তুলে নিয়ে যাব রুমে।
কথাটা শেষ হতেই ইলমা পুনরায় আদনানের মুখের উপর কুশন ছুঁড়ে মারে। এক মুহূর্ত না দাঁড়িয়ে রুমে চলে যায়। আদনান নিজে উঠে দাঁড়ায়। একটা ভাত ঘুম দেয়া দরকার, সেজন্য রুমে এসে দরজা লক করে দেয়। ইলমা নিজেও শুয়ে পড়েছে। দুপুরে খাবার খাওয়ার পর এমনিতেও একটা ঘুমের ঝঙ্কার আসে। আদনান লাইট অফ করে বিছানায় আসে। ইলমার পাশের বালিশে মাথা রেখে শুয়ে পড়ে। কিছুক্ষণ যে সেভাবে থাকার পর ইলমার দিকে ফিরে যায়। এক নজর ইলমাকে দেখে আদনান বলে,
মেলিচা মাথা ব্যথা করছে, মাথার চুলগুলো টেনে দে।
ইলমা এগোয়। আদনানের মাথায় চুলগুলো আলতো করে টেনে নেয়। আদনানের ভালো লাগছে ইলমার যত্ন। চোখ বন্ধ করে রাখে কিছুক্ষণ। ইলমার হাত ব্যথা হয়ে যাওয়ায় চুল টানা বন্ধ করে দেয়। আদনান চোখ মেলে তাকায়। ইলমাকে দেখে বলে,
কি হলো?
হাত ব্যথা করছে।
এরকম টি শার্ট পরলে হাত ব্যথা করবে, স্বাভাবিক।
এই চুপ করো, আমি শাড়ি পরতে জানি না।
আদনান ইলমাকে নিজের দিকে টেনে নেয়। বুকের খুব কাছাকাছি নিয়ে আসে ইলমাকে। আদনানের হুটহাট করা পাগলামিতে ইলমা এখন আর অবাক হয় না। আদনান ইলমাকে আদেশ করে বলে,
আমার কপালে ঠোঁট ছোঁয়া,
খুঁজে নিচ্ছ কেন?
কারণ তুই লাজুক।
কথাটা বলে ইলমার কপালে উষ্ণ পরশ দেয় আদনান। নিজের বুকের সাথে ইলমার হাত চেপে ধরে বলে,
তুই আমার এখানে রাখিস, একদম হৃদয়ের গভীরতম প্রদেশে।
বাজে ছেলেদের এত ভালো হতে নেই আদনান শেখ,
তোর কাছে আমি এখনো বাজে রয়ে গেলাম
আজীবন বাজেই থেকে যাবে।
কেন রে?
জানি না।
একটা কারণ বল।
এখনো আমাকে প্রেমিক নারী বলে খ্যাপাও, বেয়াদব।
আরে ওটা আদুরে ডাক, তুই বুঝবি না।
আদনানের কথায় ইলমা জবাব দেয় না। আদনান ইলমার দিকে এক নজর তাকিয়ে বলে,
শাড়ি পরলে কি হাতে ক্ষয় হবে?
ঘুমাও।
না।
ইলমা পাত্তা দেয় না, চুপচাপ পাশ ঘুরে যায়। আদনান ইলমাকে পাশ ঘুরতে দেখে বিরক্ত হয়, টেনে নিজের মুখোমুখি করে নেয়। চোখ রাঙিয়ে বলে,
তুই কাকে এড়িয়ে যাচ্ছিস?
কই এড়িয়ে গেলাম?
আদনান জবাব দেয় না। ইলমার উপর হালকা ঝুঁকে ইলমা বুঝতে পারে না আদনানের হাব ভাব। ভ্রু কুঁচকে তাকালে আদনান ইলমার টি শার্টের ভেতর মাথা ঢুকিয়ে মুখোমুখি হয়। আদনানের এরকম কাজে ইলমা হা হয়ে যায়। কিছু বলতে গেলে আদনান ইলমার হাত জোড়া গলা দখল করে নেয় নিজ হাত দিয়ে। নিজের শরীরের ভর ইলমার উপর ছেড়ে দেয়। ইলমার কানের কাছে মুখ দিয়ে বলে,
আর পরবি টি শার্ট?
শর্ত, আমার দম বন্ধ হয়ে আসছে। আশি মন ওজনে কুমির একটা।
নাটক করবি না।
আচমকা ইলমা আদনানের গালে দাঁত বসিয়ে দিয়ে আদনান ছিটকে যায়। ইলমা বসে জোরে জোরে শ্বাস নেয়। আদনানের মাথায় চুল টেনে ধরে বলে,
আমাকে মেরে ফেলবি তুই? আমি কিন্তু বিচার দেব।
আদনান ইলমার হাত থেকে নিজের চুল ছাড়িয়ে নিতে নিতে বলে,
কি বলে বিচার দিবি শুনি?
তুমি আমার মেরে ফেলতে চাও?
মেরে ফেলার জন্য কিরকম চেষ্টা করেছি।
ইলমা চুপ। আদনান নিজের গালে হাত দিয়ে ডলতে ডলতে বলে,
ইস, সুন্দর গালটা নষ্ট করে দিলি। মেয়েরা দেখলে এখন আর ক্রাশ খাবে না।
বেয়াদব।
সর।
ইলমা আদনানকে ধাক্কা দিয়ে খাট থেকে নামতে গেলে স্কার্টের সাথে পা ভেজে সোজা ফ্লোরে ধুম করে পড়ে। আদনান বুঝতে পারেনি ইলমা যে স্বল্প সময়ের মধ্যে পড়ে গেছে। সে হাতে হতভম্ব হয়ে শুধু তাকিয়ে আছে। ইলমা পড়ে মা বলল বাকিটা বলতে পারে না। বেচারি ব্যথা পেয়েছে ভালো। আদনান খাটের উপর থেকে হাত এগিয়ে দেয় ধরার জন্য। ইলমা সেই হাতে থাপ্পড় দিয়ে বলে,
তোর অত্যাচারে থেকে এইভাবে পড়ে যাওয়াও ভালো।
আরে না, একটা মাত্র লিলিপুট বউ, হাত দে তো, তোকে ফ্লোরে মানায় না, খাটে মানায়।
ইলমা হাত ধরলে ইদনা আদনান ইচ্ছা করে ছেড়ে দেয়। ইলমা পুনরায় ফ্লোরে পড়ে মাথা ব্যথা পায়। আদনান উঠে দাঁড়ায়। পরন্ত ইলমার সামনে বসে বলে,
এখন ব্যথা উপভোগ কর আর ভাব কোনটা বেশি ভালো লেগেছে, আমার ভালোবাসার ব্যথা নাকি ফ্লোরে পড়ে মাথা ফাটানোর ব্যথা।
তোর বিচার আল্লাহ করবে। আর আসিস চুমু খেতে?
একশো বার আসবো, তোর সমস্যা?
তুই আমার চুমু খেতে আসলে একদম দেয়ালে মাথা বাড়ি দিয়ে ফাটিয়ে দেবো তোর।
নড়াচড়া করার সুযোগ পেলে তো।
গজব।
এদিকে ইলমার কথা আদনান হু হু করে হেসে ওঠে। এগিয়ে এসে ইলমার মাথায় নিচে হাত দিয়ে বসায়, তবে হাত ছাড়ে না। অন্য হাতে আলগোছে ইলমার হাত দুটো নিজের বাঁধনে বেঁধে নেয়। ইলমা বুঝে যে আদনান কি করবে। তার বোঝার মাঝে আদনান ইলমার ঠোঁট জোড়ায় নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। ইলমা নড়াচড়া করলে আদনান ছেড়ে দিয়ে বলে,
আমার আদর ভালো লাগেনি?
তোর থেকে মাফ চাই।
তোকে আজীবন ভালোবাসা দিতে চাই।
লাগবে না।
এদিকে বেশ কয়েকদিন কাটার পর ফারিসের বিয়ের দাওয়াত এসেছে শেখ বাড়িতে। ইনান শেখ তো যাবেন না, তারেক মাহমুদ হয়তো যাবেন। যেহেতু বিয়ে শাদীতে ইনান শেখ যাবেন না, সেজন্য ভাবলেন ফাইজা এবং ইজাজকে নিয়ে চট্টগ্রাম থেকে ঘুরে আসবেন। সেজন্য সকাল থেকে সবকিছু গুছিয়ে রাখছেন। আজকে দুপুরের দিকে বাকিরা ফারিসদের বাসায় যাবে। শুধু যাবে না ইলমা, আদনান এবং ইনান শেখ।
আদনান এবং ইলমা নাস্তা সেরে একজন ভার্সিটি, অন্যজন নিজের কর্মস্থলে চলে গেছে। বাকিরা ধীরে সুস্থে রওনা হবে। তারেক মাহমুদের যাওয়ার ইচ্ছে ছিল না, শুধুমাত্র ফরিদা পারভিনের জন্যই যেতে ইচ্ছে হচ্ছে। ইনান শেখ তো যাবেন না, ফাতিহার বাবা নেই, দুই ভাই আছে, দুজন যদি না যায় তাহলে কেমন দেখায়, সেজন্য তারেক মাহমুদ যাচ্ছেন। ইলমা ভার্সিটি থেকে ফিরতে ফিরতে তিনটা বেজে গেছে। আদনানের ছুটি চারটায়, আসতে আরো এক ঘন্টা দেরি। ইলমা এসে ব্যাগটা রেখে ফ্রেশ হতে চলে যায়। পুরো বাড়িটা খালি, সে একাই আছে। ফ্রেশ হয়ে চা বসায় ইলমা। নিজের রুমে গিয়ে ফুলের টবে পানি দেয়। তার চা নিয়ে বসতে বসতে আদনান চলে আসে। ইলমা স্বামী সেবা করতে ব্যস্ত হয়ে পড়ে। ইলমা আদনানের পানির গ্লাস এগিয়ে দিতেই আদনান ইলমার দিকে বাইকের চাবি আর ফোনটা ছুড়ে মারে। আদেশ করে বলে,
ফোনটা চার্জে বসাতো।
এবার ছুঁড়ে মারছো কেন? সুন্দরভাবে দেয়া যায় না?
তুই যখন পানির বোতল ছুঁড়ে মারিস তখন।
ইলমা জবাব দেয় না। ফোন চার্জে বসিয়ে খাটের উপর শুয়ে পড়ে। ভীষণ ক্লান্ত লাগছে তার। আদনান এসে দেখে ক্লান্ত ইলমা শুয়ে আছে, সেজন্য আর জ্বালায় না। নিজেও টায়ার্ড থাকা ইলমাকে ঠেলে পাশে শুয়ে পড়ে। মাগরিবের আজান পড়তে আদনান উঠে যায়। পাশে মসজিদ আছে, সেখানে চলে যায়। ইলমা বাড়িতেই নামাজ পড়ে। সন্ধ্যায় আদনান ইলমাকে নিয়ে বাইরে বেরোয়। দুজন বাইকে করে কিছুক্ষণ ঘোরাঘুরি করে। আদনান ইলমাকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসে কফি খাওয়ার জন্য। দুজন বসে টুকটাক গল্প করতে করতে কফি শেষ করে। আদনান বিল পে করে ইলমাকে নিয়ে বোঝায় বেরোয়। আদনান বিল পে করে ইলমাকে নিয়ে বেরোয়। আদনান সামনে, ইলমা পেছনে, দুজন দুজনের হাত ধরা। তবে আদনান ফোনের দিকে তাকে কিছু একটা করছিল, সামনের দিকে নজর নেই। তবে ইলমার নজর সামনে যেতে সে হকচকিয়ে যায়। আদনানের টানের সাথে ইলমা গিয়ে বাড়ি খায় মধ্যবয়স্ক মহিলার সাথে। মহিলার হাতে থাকা দুটো শপিং এবং পার্স নিচে পড়ে যায়। ইলমা আদনানের হাত ছেড়ে ব্যাগগুলো উঠিয়ে নিতেই বসে পড়ে। আদনান দাঁড়িয়ে তাকিয়ে আছে ইলমার দিকে। ইলমা ব্যাগগুলো উঠিয়ে দেয়। কিছু বলার আগেই মহিলা ইলমার দিকে তাকিয়ে বলে,
সরি, আপনাকে আমি দেখতে পাইনি।
আদনান সবিস্ময় নিয়ে তাকিয়ে আছে দুজনের দিকে। মহিলা ব্যাগগুলো হাতে নিয়ে ইলমার দিকে তাকায়। পাশে ফিরতে দেখে আদনান। ভ্রুজোড়া সংকুচিত করে মহিলা বলে,
শাহরিয়ার আদনান শেখ না?
আদনান জবাব দেয়।
জি, ঠিক চিনেছেন।
বিনিময়ে মহিলা মুচকি হেসে ইলমার দিকে তাকায়। আদনানকে জিজ্ঞেস করে।
কি হয়?
আদনান ইলমার দিকে তাকিয়ে বলে,
আমার বউ
ইলমা পেছনের মেয়েটার দিকে তাকায়। টপস এবং জিন্স পরা মেয়েটা, ছোট ছোট চুলগুলো একপাশে ক্লিপ দিয়ে ঠেকানো, গায়ের রং থপথপে ফর্সা। ইলমা আদনানের দিকে তাকিয়ে বলে,
চলো, দেরি হয়ে যাচ্ছে।
আদনান মুখ খুলতে যাবে তখন মহিলা বলেন,
এত তাড়াহুড়ো করছো কেন? আদনান আমার ছেলের মতো, আর তুমি তো ছেলের বউ। নাম কি তোমার?
ইলমা জবাব দেয় না। মহিলার নাম জেসিয়া মেহেজেবিন। ইলমাকে চুপ থাকতে দেখে জেসি আদনানকে বলে।
তোমার বউয়ের নাম?
আদনান ইলমার দিকে তাকায়, সূক্ষ্ম দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
জেহেরা ইলমা মেলিসা।
ইলমা জেসিয়ার দিকে তাকায়। জেসিয়ার চোখে মুখে বিস্ময়। সে চিনতে পারেনি তার গর্ভের সন্তানকে।
সেই যে পাঁচ বছর বয়সে রেখে এসেছিল, তারপর আর খোঁজ নেয়নি। আদনানের আইডি স্টক করা হয় মাঝে মধ্যে। আদনানের গান, কনসার্ট সবই দেখা হয়, সেজন্য তাকে ভালো করে চেনে জেসিয়া। তবে ইলমার সাথে তার শেষ দেখা ছিল কোর্টে, যেদিন তাদের ডিভোর্স হয়েছিল। সে ছোট্ট জেহিরা ইলমা ম্যালিসা আজকে বড় হয়েছে, বিয়ে করেছে। জেসিয়া মেয়ের দিকে তাকিয়ে মৃদু হাসে। আদনানকে বলে,
তোমার বউকে নিয়ে আমার বাসায় এসো।
গর্ভের সন্তানের থেকে পরের সন্তানের জন্য বেশি প্রায়োরিটি? আপনার মেয়েকে বলুন জামাই নিয়ে আপনার বাসায় যেতে।
আদনানের কথা শেষ হতে ইলমা আদনানের দিকে চোখ রাঙিয়ে তাকায়। আদনান সেসব তোয়াক্কা করে না। জেসিয়া মাথা নিচু করে জবাব দেয়,
তার কাছে হয়তো আমি মৃত। যে সম্পর্ক শেষ হয়েছে সেদিকে না আগানো বেটার।
ইলমা শুধু তার মায়ের দিকে তাকায়। দীর্ঘ চোদ্দ বছর পর মুখোমুখি হয়েছে তারা, অথচ মানুষ বলে মায়ের থেকে আপন কেউ হয় না। এদিকে তাদের দেখো, মামের পরিচয় সম্পর্ক কিছুই নেই। ইলমা আদনানকে রেখে সামনে হেঁটে যায়। ভেতরটা এলোমেলো হয়ে যাচ্ছে, ভীষণ কান্না পাচ্ছে। এই কষ্টটা বোঝানোর মতো না। ইলমা নিজেকে দুর্ভাগা মনে হচ্ছে। আদনান জেসিয়ার সাথে দু একটা কথা বলে বিদায় নেয়। তড়িঘড়ি করে এগিয়ে আসে বাইরে। ইলমা বাইকের সামনে দাঁড়ানো। আদনান এসে বাইকে বসে ইলমাকে বসতে বলে। এবার ইলমা ভীষণ নিরিবিলি চুপচাপ বাড়িতে আসে আদনানের সাথে। আদনান বাইক গ্যারেজে রেখে সব তালাবদ্ধ করে ভেতরে যায়। মেন গেটে তালা ঝুলানো। ভেতরে গিয়ে দরজাটা লক করে দেয়। রুমে এসে দেখে ইলমা খাটের উপর হাঁটু উঁচু করে বসে আছে। আদনান ফ্রেশ হয়ে চেঞ্জ করে নেয়। বাইরে এসে ইলমাকে বলে,
ফ্রেশ হয়ে আয়,
ভালো লাগছে না।
আদনান এসে ইলমার হাত টেনে ধরে, ওয়াশরুমের সামনে দিয়ে বলে,
গায়ে ধুলাবালি নিয়ে বিছানায় আসবি না।
তোর রুমেই আসবো না আমি।
কথাটা বলে ইলমা বেরিয়ে যায় রুম থেকে। আদনান ইলমা যাওয়ার দিকে তাকিয়ে বলে,
আমার সাথে তেজ দেখাচ্ছিস কেন?
ইলমা জবাব দেয় না। সোজা নিজের রুমে এসে দরজা লাগিয়ে দিয়ে ফ্লোরে বসে পড়ে। চোখ বেয়ে নোনা জল ঢল ঢল করে গড়িয়ে পড়ছে। ইলমা নিজেকে সামলে নেয়নি, ইচ্ছে মতো অশ্রু বিসর্জন দেয়। জেসিয়া মেহেজাবিন দীর্ঘ সাত বছরের প্রেম ছিল তার বর্তমান হাজব্যান্ডের সাথে। জেসিয়াদের পরিবার ছিল মধ্যবিত্ত, রূপে গুণে কোনো দিক দিয়ে কম ছিল না সে। ঢাকা শহরে থাকতো নিম্ন এলাকায়। তার চাচাদের সাথে দাদার বাড়ি নিয়ে ঝামেলা চলছিল, কেস চলছিল। সেখান থেকে জেসিয়ার বাবার সাথে পরিচয় হয় ইনান শেখের। জেসিয়াকে এক দেখায় তার পছন্দ হয়। বিয়ের প্রস্তাব পাঠানো হলো, জেসিয়ার বাবা রাজি হয়। জেসিয়ার প্রেমিক তখন স্টুডেন্ট ছিল, বলা ভালো তারা সেম ব্যাচ ছিল। ছেলের পারিবারিক অবস্থা তেমন ভালো ছিল না, তবে তাদের প্রেম গভীর ছিল। জেসি অপেক্ষা করতে চেয়েছে, কিন্তু ইনান শেখের সাথে তার বিয়েটা এক প্রকার জোর করে দেওয়া হয়।
প্রথম প্রথম সব মানিয়ে নিতে পারেনি জেসিয়া। ইনান শেখের সাথে যে খুব একটা ভালো ব্যবহার করতো তাও না। জেসিয়ার মনে পড়েছিল সেই প্রেমিকের কাছে। ইনান শেখ ব্যাপারটা জানলে জেসিয়াকে সবাই বোঝায়। এরপর সিদ্ধান্ত আসে হয়তো বেবি নিলে সব ঠিক হয়ে যাবে। সে সিদ্ধান্ত অনুযায়ী বিয়ের ছয় মাসের মাথায় জেসিয়া কনসেপ্ট করে। এরপর ইলমার জন্ম হয়। প্রথম প্রথম সব ভালোই কেটেছে, সবাই ধরে নিয়েছে হয়তো ইলমার জন্য হলেও জেসিয়া সব মেনে নিয়েছে। কিন্তু জেসিয়ার সাথে তার প্রাক্তনের কন্টিনিউয়াস কথা চলতো। প্রাক্তন টাকার সমস্যা পড়লে জেসিয়া টাকা পাঠাতো, এমনকি নিজের গোল্ডের চেইন বিক্রিও টাকা দিয়েছে প্রাক্তনকে। কয়েক বছর খুব সুন্দর কাটে। এদিকে জেসিয়া প্রাক্তন প্রতিষ্ঠিত হয়। সেদিকে সেদিন জেসিয়া ইনান শেখের হাত ছেড়ে প্রাক্তনের হাত ধরতে দুবারও ভাবেনি। ছেড়ে দিয়েছে সাজানো সংসার, ফুলের মতো মেয়েটার সঙ্গ। কান্না করতে করতে ইলমার মাইগ্রেনের ব্যথা শুরু হয়। উঠে দাঁড়ায়, ওয়াশরুমে গিয়ে চোখ মুখে পানি ছিটিয়ে আসে। হুট করে আকাশ গর্জন দিয়ে ওঠে। ইলমা দৌড়ে ব্যালকনিতে যায়। মৃদু ঠান্ডা হাওয়া বইছে। মাথা ব্যথা তীব্র হওয়াতে ইলমা একটা ঘুমের ওষুধ সাথে মাইগ্রেনের ওষুধ খেয়ে লাইট অফ করে শুয়ে পড়ে। অন্যদিকে আদনান ইলমাকে ডাকছে দরজা খুলতে। অনেক রাত হয়ে গেছে ডিনার করার জন্য। সেদিকে ইলমার কোনো হেলদোলই নেই। অনেকক্ষণ ডাকাডাকি করে আদনান নিজের রুমে চলে যায়। ফোন হাতে ইলমাকে কল দেয়। ফোন সাইলেন্ট থাকে ইলমা টেরই পায়নি। ঘন্টা খানেকের মাঝে সে গভীর ঘুমে চলে যায়। আদনান ভীষণ চিন্তায় পড়ে গেছে। তারেক মাহমুদকে কল দিয়ে চাবির কথা জিজ্ঞেস করে। বাড়ির প্রতিটা রুমের এক্সট্রা করে চাবি থাকে। চাবির খোঁজ করে সেটা খুঁজে বের করে তারেক মাহমুদের রুম থেকে এসে ইলমার দরজার সামনে দাঁড়ায়। একগুচ্ছ চাবি নিয়ে একটার পর একটা চেক দিয়ে যাচ্ছে ইলমার রুমের দরজায়। অনেকক্ষণ চেষ্টা করে দরজার লক খুলে ভেতরে যায় আদনান। অন্ধকার রুম। আদনান দেয়াল হাতড়ে সুইচ টিপে লাইট অন হতে দেখে ইলমা ঘুমাচ্ছে। আদনান এগিয়ে গিয়ে ইলমার পাশে বসে, আলতো করে ইলমার গালে থাপ্পড় দেয়, ডাক দেয়।
মেরিচা, খাবার খাবি না?
ইলমা সারা শব্দ দেয় না। আদনানও আর ডাকে না। ইলমার চুলে কিছুক্ষণ বিলি কেটে দিয়ে বাইরে আসে। একাই ডিনার করে নেয়। খাবার শেষ করে ইলমার পাশে শুয়ে পড়ে। আদনান সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ আদায় করে নেয়। কিচেনে গিয়ে চা বসায়, ব্রেড জেলি সব রেডি করে নেয়। নাস্তা রেডি করে ইলমার রুমে যায়। ইলমাকে ঘুম থেকে জাগিয়ে তোলে। রুমে ঘুমের ওষুধ খাওয়া ইলমা ঘুমের জন্য চোখ চোখে দেখছে না। আদনান তাকে বসাতে আদনানের কাঁধে মাথা রাখে ইলমা। আদনান খেয়াল করে তার বউয়ের চোখ মুখ ফুলে গেছে। আদনান ইলমাকে পরখ করে কপালে চুমু দিয়ে বলে,
ফেলে আসা কোনো কিছুর দিকে ফিরে তাকাতে নেই, হোক সেটা সম্পর্ক কিংবা প্রিয় মানুষ।
ইলমা সে কথা কানেই তোলেনি, ফ্রেশ হতে চলে যায়। আদনান বসে বসে ইলমার আসার অপেক্ষা করে। ঘড়িতে সময় দেখে, একটি পর ব্যাংকে যেতে হবে। ইলমা আসতে আদনান নাস্তা সাজিয়ে দেয়। ব্রেডে জেলি লাগিয়ে ইলমার প্লেটে দিচ্ছে। আদনানের যত্নে ইলমা নীরব দেখছে, মনে মনে হাসছে। নাস্তা শেষে আদনান রেডি হয়ে চলে যায়। ইলমা রান্না বান্না করে নেয়। বিকেলে ইলমা কিচেনে নাস্তা বানাচ্ছিল। কাজ হতে হাতে উঠছে না তার। কিচেনে এঁটো প্লেট কয়টা পড়ে আছে।
ইলমার ইচ্ছা হচ্ছে না সেগুলো ধোয়ার। আদনান তো পারে একটু কাজে হেল্প করতে। অনেকক্ষণ ভেবে চিনতে ইলমা ঠিক করে আদনানকে দিয়ে বাসন মাজাবে। খুব তো ভাব লাট সাহেবের, যেই ভাবা সেই কাজ। দৌড়ে রুমে আসে ইলমা। আদনান ফোন স্ক্রল করছিল। ইলমা তাকে দেখে ইনিয়ে বিনিয়ে বলে,
কিচেনে আসো, মাছ তেলে ফুটছে, আমার ভয় করছে গ্যাস অফ করতে।
এই ঢং করবি না, তুই রান্না পারিস?
না আসলে নাই, মাছ পুড়বে, কিচেন পুড়বে, বিল্ডিং পুড়বে, তাতে আমার কি?
কথাটা বলে ইলমা মুখ বাঁকিয়ে রুম থেকে বেরোয়। আদনান বিস্ময় নিয়ে উঠে দাঁড়ায়। ফোনটা রেখে দ্রুত পায়ে কিচেনে যায়। দরজায় উকে দিতে দেখে ইলমা দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে। আদনান ধমকে বলে,
নাটকবাজ মেয়ে মানুষ এত ঢঙ্গি হয় কি করে?
আরে ভেতরে আসো।
আদনান ভেতরে যায়। গ্যাসের সামনে দাঁড়িয়ে দেখে কোনো মাছ ভাজা হচ্ছে না। ইলমা পাশে দাঁড়িয়ে আছে, উৎসুক হয়। আদনান ইলমার দিকে নরম হয়ে তাকায়, শীতল কণ্ঠে বলে,
এভাবে আমাকে কিচেনে ডেকে আনার মানে কি?
ইলমা চোখ দিয়ে ইশারা করে প্লেটের দিকে। আদনান সেদিকে তাকিয়ে বলে,
প্লেটে কি সমস্যা?
ইলমা জবাব দেয়,
তুমি মাজবে এগুলো?
অসম্ভব, একটা চড় মেরে ঢং সব বের করে দেব।
এই কথায় কথায় চড়ে থ্রেট দিলে রান্না বন্ধ একদম।
আর একটা বিয়ে করব।
আবার বলো।
চার বিয়ে করব।
তুই আমার সাথে কথা বলবি না আর। কর চার বিয়ে, রুমেও আসবি না।
কথাটা বলে ইলমা হাতে থাকা বাটিটা আদনানের দিকে ছুঁড়ে মারে। বাটি এসে আদনানের বুকের সাথে বাড়ি খায়। ইলমা সেদিকে নজর না দিয়ে কিচেন থেকে বেরিয়ে যায়। আদনান কোনো প্রতিক্রিয়া না দেখে ইলমার যাওয়া দেখে। স্টিলের বাটি হাওয়ায় তেমন পাত্তা দেয়নি আদনান। আদনান ধীরে সুস্থে রুমে আসে। ইলমা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আদনানও সেখানে যায়। খুব যত্নে পেছন থেকে গিয়ে ইলমার ঘাড়ে থুতনি রাখে। আদনানের উপস্থিতি টের পেতেই ইলমা নড়ে চড়ে ওঠে। এমন নড়াচড়া দেখে আদনান শক্ত করে ইলমার পেটে হাত রেখে জড়িয়ে ধরে। নরম কণ্ঠে বলে,
এত রাগ?
আদনানের কথা ইলমা মুখ বাঁকিয়ে জবাব দেয়,
তোমার বন্ধু নির্মাণ কিন্তু যথেষ্ট সুদর্শন।
নজর ঠিক কর শালি, আমি এখনো বেঁচে আছি।
যার চার বিয়ের শখ তাকে আমার দরকার নেই।
ওটা কথার কথা, তুই ছাড়া অন্য নারী সব আমার খালা লাগে।
তুমি যদি সত্যি আমায় ভালোবাসতে তাহলে আমার সব কথা শুনতে।
তাই বলে বাসন মাজবো?
এদিকে কথাটা বলে আদনান ইলমা ছেড়ে দাঁড়ায়। ইলমা আদনানের দিকে তাকিয়ে বলে,
ভালোবেসে মানুষ জীবন দিয়ে দিতে পারে, আর তুমি সামান্য বাসন মাজতে পারবে না?
না, পারবো না, আমি তোর প্রেমিক, চাকর নই।
বেয়াদব।
এরকম বুদ্ধি নিয়ে কথা বলিস, ঠাঁটিয়ে দুটো মেরে সোজা করে দেব।
আদনানের কথা ইলমা তেজ দেখিয়ে আদনানের বুকে ধাক্কা দিয়ে বলে,
ছাটিয়ে দুটো মারো দেখি। কথায় কথায় মারের হুমকি দেওয়া না? আমার বাপ আসলে বাপের কাছে বিচার দিব একদম।
আমার হাতের চর খেলে তুই এক সপ্তাহ কানে শুনবি না।
আর আমার হাতের মাইর খেলে তুমি তোমার নামটাই ভুলে যাবা।
একটু আগে তো বাটি ছুঁড়ে মেরেছিস, কথায় কথায় হাত চলে তোর।
তুমি তো চার বিয়ে করবে।
না না, তুই ছাড়া বাকি সব মেয়েরা আমার খালা লাগে।
তাহলে আর চার বিয়ের কথা তুলবি?
তুলবো।
ইলমা পিছু হাঁটে, জবাব না দিয়ে কিচেনে যায়। আদনানও তার পেছন পেছন যায়। ইলমা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেট ধুচ্ছে, আদনান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ইলমা টুকটাক কাজ শেষ হতেই আদনানকে জিজ্ঞেস করে,
এই, তুমি সেদিন রাতের পর থেকে আমায় ইগনোর কেন করতে?
কোন রাত?
ওই যে বাইকে ঘুরতে বেরোলাম, আবার জয়ের সাথে ঝামেলার পর থেকে।
তোকে নিয়ে যে ঘুরতে বেরিয়েছিলাম সে সময় ট্যাপলা ফারিস আমাদের দেখেছিল কোথাও, ছবি তুলে তোর বাপের কাছে দিয়েছিল। এরপর তো জয়ের সাথে ঝামেলা, তুই রাগ করেছিস। সেদিন বিকেলে তোর বাপ ইনানের সাথে ব্যালকনিতে বসে গল্প করতে করতে কফি খেয়েছিস। তোর আসার আগে ইনানকে না দেখেই বলেছিলাম প্রেমিক নারী এতক্ষণে আসার সময় হলো। পরে দেখি তোর বাপ ইনান। তুই যাওয়ার পেছন দিয়ে আমাকে শাসি আচ্ছা তুই যাওয়ার পেছন দিয়ে আমাকে শাসিয়েছে। তোকে কিছু বলেনি, কিন্তু আমাকে থ্রেট দিয়েছে, তোর থেকে দূরে না গেলে তোকে আমার থেকে দূরে নিয়ে যাবে। ছেলে মেয়ে দুটো নিয়ে কী যে নাটক করতো তোর বাপ। ভাগ্যিস আচ্ছা ভাগ্যিস তোকে ভালোবেসেছিলাম, না হলে তোর বাপের বালের নাটক দেখার সময় আছে নাকি? পরে রাগে জেদে তোর থেকে দূরত্ব বাড়িয়ে নিয়েছি।
যদি ফারিসের সাথে আমার বিয়ে হয়ে যেত?
এটা অসম্ভব কিছু ছিল।
অসম্ভব সম্ভব হয়।
সেটা অন্য ক্ষেত্রে। আমার প্রেমিক নারীকে আমি থাকতে অন্য কেউ বিয়ে করবে, আমি আদনান থাকতে কখনোই সম্ভব না। সব জ্বালিয়ে দেব, ধ্বংস করে দেব।
আমার থেকে বেটার মেয়ে আছে।
বললাম না, তুই ছাড়া বাকি সব মেয়েরা আমার খালা লাগে। আমার বেটার প্রয়োজন নেই, তোকে প্রয়োজন।
আমি অসুন্দর।
আমার চোখে সেরা সুন্দরী।
মিথ্যা। তুমি আমাকে খুশি করতে চাচ্ছ, কিন্তু আয়নার সামনে দাঁড়ালে আমি আমার আসল প্রতিচ্ছবি দেখতে পাই।
ওইটা তোর ভ্রম।
আমাকে ছেড়ে দিতে আবার কেন আগলে নিলে?
ভালোবেসেছি হাত ধরে সারা জীবন পথ চলার জন্য, মাঝপথে ছেড়ে যাওয়ার জন্য না।
অসুন্দরকে সুন্দর বলা তোমার থেকে শিখতে হবে আদনান শেখ।
কিভাবে তিন কবুল বলা স্বামীকে আদর করতে হয় সেটাও শিখতে হবে।
অসভ্য।
শোনো না, আমি কিন্তু মাঝপথে হাত ছেড়ে দিয়েছিলাম, তবে দূরে সরে যাইনি।
বলো।
ইলমা জবাব দেয় না। আদনান ইলমার পোড়া গালে হাত রেখে স্লাইড করে বলে,
সব ঠিক হয়ে যাবে।
জয়ের বিরুদ্ধে দেওয়া মামলা খুব একটা কাজে আসেনি। না জয়ের কোনো ক্ষতি হয়েছে, না এসব নিয়ে কথা উঠেছে। আদনান আগে থেকেই বুঝেছে এসব ঝামেলা জয় কিছুই করতে পারবে না, সেজন্য পরিকল্পনা একটা করিয়ে রেখেছে। ফারিসের বিয়ে শাদী শেষ হতে তারেক মাহমুদ সবাইকে নিয়ে চলে আসেন। তাদের আসার পরের দিন ইনান শেখও আসেন। সন্ধ্যায় লিভিং রুমে সবাই বসে খোশগল্পে মেতেছে। তারেক মাহমুদ ইনান শেখকে বলেন,
জয়ের মামলা তো কোনো কাজে আসছে না। হ্যাঁ, দেখলাম।
আদনান বলেন,
জয়ের প্ল্যানিংয়ে ফারিসও যুক্ত ছিল।
ইনান শেখের মুখটা গম্ভীর হয়ে যায়। বাকিরা তাকিয়ে আছে। ইনান শেখ কিছুক্ষণ মৌনতা বজায় রেখে বলে,
হ্যাঁ, সেই জন্যই তো তার হাত ভেঙে দিয়েছে।
আপনার মেয়ে বললে পাটাও ভেঙে দেব।
আদনানের কথা ইলমা আদনানের কাঁধে থাপ্পড় মেরে বলে,
বড়রা আছে।
তো
আদনান গলার স্বর চড়া করে। বাকিরা কেউ হাসছে তো কেউ অন্যদিকে তাকাচ্ছে। আদনান ইলমার দিকে তাকিয়ে বলে,
পা ভাঙবো?
তখন ইনান শেখ বলে,
ভেঙে দাও, হেল্প লাগলে বলিও, আমি করব।
ইনান শেখের কথা সবাই সবিষয় নিয়ে তাকিয়ে আছে। ইনান শেখ নড়ে চড়ে বসেন। আদনান ইলমার দিকে তাকিয়ে নিম্ন আওয়াজে বলে,
পা ভাঙবো?
আচ্ছা।